এই ভর্তাটা আমার জন্য পাশের ভাবি পাঠাইছিল। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার দুপুরে খাওয়াটা আমার জন্য একটু স্পেশাল। তো কী জন্য স্পেশাল আর কী কারণে স্পেশাল আমার জন্য সেটা হচ্ছে বলছি। আগে প্রথমে আজকে ভিডিওটা দেখে নিন। তো আজকেও বরাবরের মতো আপনাদের সাথে একটি রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে চলে এলাম। যেহেতু আমি আপনাদের সাথে বলেছি যে আমি গত কয়েকদিনে কী কী রান্নাবান্না করব বা খাবার দাবারের মেনুটা শেয়ার করব, তো সেটার ধারাবাহিকতায় আজকে বৃহস্পতিবার রান্নাবান্নাটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তবে যেটা আমি গত ভিডিওতে বললাম, আমি গতকালে যে রান্নাবান্নার ভিডিওটা দিয়েছিলাম বুধবারে, তো সেটার ভিতরে আপনাদের সাথে বলেছি যে আমি আশানুরূপ মানে যেটা হচ্ছে আমি আশা করেছিলাম সেরকম হচ্ছে আমি রেসপন্সটা পাচ্ছি না। তো রেসপন্স না পাওয়ার কারণ হচ্ছে আমার ভিডিও করার আগ্রহটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। বাট আমি চাইছিলাম না যে আসলে আজকের ভিডিওটা শেয়ার করি, বাট করতে ইচ্ছে করছিল না, তো সেই কারণে তো কালকে বলেছি। তারপরও ভাবলাম যেহেতু একটা বিষয় শেয়ার করবো ভাবছি ধৈর্য ধরে একটু করি, বাট একটু চিন্তা করলাম ধৈর্য ধরে কয়েকটা দিন করি, দেখি আসলে কি হতে যাচ্ছে বা আসলে কি হয়, কেউ আমার কন্টেন্টগুলো কি আসলে আপনারা পছন্দ করেন কি না। কারণ যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় আপনি কাজ করতে গেলে ধৈর্য রাখতে হয়, হুটহাট করে কিছু হয় না। যদিও আমি এই সেক্টরে অনেক দিন কাজ করছি, প্রথম দিকে কাজ করার অনেক আগ্রহ ছিল, এখন কাজ করতে করতে আগ্রহ কেন জানি হারাই গেছে। আমি দেখছি আমার থেকে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আফুদেরও অনেকটা ভিউজ ডাউন হয়ে গেছে, অনেকেই দেখতেছি অনেক সমস্যা। তো সেটা থেকে আমি ধৈর্য ধরে করতেছি, সবাই দেখতেছি করতেছে, আমিও করতেছি, দেখি আসলে সামনের দিকে ভালো কিছু হয় কিনা। সবাই হয়তো সে আশায় কাজগুলো চালিয়ে যাচ্ছে, আমিও চালিয়ে যাচ্ছি। তো এই যে আমার আজকে রান্নাবান্নার ভিডিওতে ছিল, প্রথমে আমি রান্না করেছি পটল দিয়ে হচ্ছে মসুর ডাল দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে। তো এখন হচ্ছে কি আমি এখানে ডিম ভুনা করব। এখানে প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এরপর এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, তারপর হচ্ছে কাঁচামরিচ আর অন্যান্য মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। এখন হচ্ছে সেদ্ধ করে কাটা ডিমগুলা দিয়ে দিচ্ছি। এভাবে ডিমটা ভাজলে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। এটা পার্সোনালি আমার খুব পছন্দের একটা খাবার। যদিও রান্নাটা সাধারণ, তারপর এটার টেস্টটা কিন্তু অনেক বেশি, সেই জন্য বললাম আমার আজকের ভিডিওটা, বাট আজকে রান্নাবান্নার ভিডিওটা আমার জন্য, আজকে দুপুরের খাবারটা আমার জন্য স্পেশাল। আরও একটা কারণ আছে, সেটা একটু পরে বলছি। এখন হচ্ছে এই ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ হচ্ছে এভাবে নাড়াচাড়া করে, চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একটু লোতে রাখতে হবে সেই ক্ষেত্রে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখানে কিন্তু আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করবো না, এটা অনবরত নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নিলেই এটা টেস্টটা অনেক ভালো আসে। এ পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে ছেড়ে হচ্ছে আমি এটা নামিয়ে নিচ্ছি। আমার যে সকল আপুরা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলি, একটা রান্না যদি ভিডিও ছাড়া করতে ত্রিশ মিনিট সময় লাগে, সেই রান্নাটা ভিডিও করে করার সময় এক ঘন্টার মতো সময় লাগে। যারা ভিডিও করেন তারা জানেন আসলে এই কাজের পরিশ্রমটা কতটুকু, যারা আসলে ভিডিও করে না তাদের উদ্দেশ্যে কথাটা বলা। তো সেই অনুযায়ী যদি ভিউস না আসে, রেসপন্স না আসে, তো কাজ করতে ভালো লাগে না, সেটাই বিষয়।
এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। যে পটল দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করছি, একদম ফ্রেশ ধনিয়া পাতা দিয়েছে, অনেক ভালো লেগেছিলো এটা। আর এই যে ভর্তাটা আমার জন্য পাশের ভাবি পাঠাইছিল, এটা একটা টক পাতার ভর্তা, একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করা, একটা চিংড়ি মাছ ছাড়া করা। এই ভর্তাটার কারণে আমার খাবারটা অনেক অনেক বেশি স্পেশাল লাগছিল। এটা আমার খুব পছন্দের একটা ভর্তা। আমি যখন মাঝে মাঝে বাজারে যাই তখন আমি ওই পাতাটা এনে ভর্তা করি। তো আজকে ভাবি আমার জন্য সেটা পাঠাইছে। আর আমার এই যে ডিমের ভাজিটা ছিল, এটা খুবই মজার একটা, আমার কাছে ডিম বোনা মনে হয়। আর সাদা ভাত ছিল, সাথে হচ্ছে এই যে টক পাতার ভর্তাটা আমি নিয়ে নিলাম, দুইটা ভর্তায় আমি নিয়েছি। তো এই তো এই যে আমার আজকে দুপুরে খাবার। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।